এর অন্যতম মহানায়ক হাসনাত আব্দুল্লাহ ভাই সহ অনেকেই উপস্থিত ছিলেন। তাদের উপরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা তাদের উপর অতর্কিত হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যদি প্রশাসন তাদের বিরুদ্ধে দ্রুত কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।
আমরা জানি যে গণ অভ্যুত্থান থেকে উঠে আসছে আমাদের যে রাজনৈতিক দল এনসিপি, তো এনসিপি বিভিন্ন জেলায় পদযাত্রা করতেছে। সেই নিয়ে আজকে এনসিপি গোপালগঞ্জে পদযাত্রা করছিল। পদযাত্রার আনুষ্ঠানিকতা শেষে ফেরার পথে তাদের উপর সন্ত্রাসী হামলা হয়, সেটা হচ্ছে পরিকল্পিতভাবে হামলা করা হয়। সেই সুবাদে আমরা বাসায় থাকি নাই, সবাই এনসিপি নেতা, এনসিপি যারা ছিলেন সিলেট মহানগরের, সিলেট জেলার, তারা সবাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যুব শক্তি এবং বাগছাস যারা ছিলেন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, সবাই মিলে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করি। শহীদ মিনার চৌহট্টে অবস্থান করার পর আমরা চিন্তা করি যে রাস্তা যেহেতু ব্লক করতে হবে, আমরা ঢাকাগামী যে মহাসড়ক আছে চণ্ডীপুলে, সেখানে এসে আমরা অবস্থান করি। অবস্থান করার 10 মিনিটের মধ্যে আমরা জানতে পারি যে আপাতত যাতে আমরা রাস্তা ব্লক খুলে দেই, সেটা আমাদের নাহিদ ইসলাম ভাই আমাদেরকে পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন নিউজটা। তো সেই সুবাদে আমরা এখান থেকে সেই জায়গা থেকে আমরা চণ্ডীপুল থেকে আমরা রাস্তা ব্লক ছেড়ে দেই। আমরা এখানে 20 মিনিট ছিলাম, এখনো পর্যন্ত আমরা মানে জানি না আদৌ কি হবে, সেটা আমাদের জানা নাই। তবে আমাদের তিনটি শর্ত, তিনটি দাবি দেওয়া হয়েছে। তিনটি দাবির মধ্যে প্রথম দাবিটি হচ্ছে পুলিশকে, আমরা দেখতে পাইছি যে সেনাবাহিনী এবং পুলিশ ওইখানে উপস্থিত ছিল, উপস্থিত থাকা সত্ত্বেও আমাদের এনসিপির নেতৃত্ববৃন্দদের উপর হামলা হয়েছে। তো ওই হামলাটা 2-3 ঘন্টা যাবত চলেছে, সেখানে কিন্তু দেখেছে পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই। তো সেজন্য পুলিশ প্রশাসনের উপর প্রথম দাবিটা হচ্ছে পুলিশ প্রশাসনকে সংস্কার করা। দ্বিতীয়ত, গোপালগঞ্জে যে পুলিশ প্রশাসন রয়েছেন বা সেনাবাহিনী প্রশাসন রয়েছেন, তাদের মধ্যে আওয়ামী ফ্যাসিস্ট কিছু আছে, তাদেরকে দ্রুত খুঁজে বের করা এবং পদত্যাগ করানো এবং চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া। তৃতীয়টি হচ্ছে 24 ঘন্টার আলটিমেট, 24 ঘন্টার ভিতরে যারা এই হামলায় জড়িত ছিল, যেই সন্ত্রাসীরা, তাদেরকে দ্রুত আইনি ব্যবস্থা নিয়ে আসা। তো এতটুকুই আমাদের। কেন থেকে ফার্স্টে যেই বার্তা ছিল রাস্তা ব্লকের বার্তা, তারপর কিছুক্ষণ আগে আমাদের নিউজ আসছে যে রাস্তা ব্লক যাতে আমরা ছেড়ে দেই, মানে উন্মুক্ত করে দিই, রাস্তা গাড়ি চলাচল যাতে চলে। ওইটা পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো জানানো হয় নাই। তবে দাবি এখন দেওয়া হয়েছে, তিনটি দাবির উপরে আমরা দাঁড়িয়ে আছি। পরবর্তী কর্মসূচি হচ্ছে যদি আমাদের 24 ঘন্টার ভিতরে যে আলটিমেটাম দেওয়া হচ্ছে, 24 ঘন্টার ভিতরে যাতে যদি সেই সন্ত্রাসী বাহিনীদের বিচারের আওতায় নিয়ে আসা না হয়, তাহলে আমরা রাস্তা অবরোধ করবো, রাস্তা ব্লক করবো আবারও। পূর্বের ন্যায় জুলাই আবার ফিরে আসবে।
সর্বশেষ অসন্তোষ বলতে আমরা জানি যে গোপালগঞ্জে আমাদের এনসিপির নেতাবৃন্দরা যখন যায় পদযাত্রায়, তখন তাদেরকে আটকে অবরুদ্ধ করা হয় এবং সেই অবরুদ্ধ করার পর প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে। তো আমরা আন্দোলনে জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারির নেতাবৃন্দদের যখনই এইভাবে অবরুদ্ধ করা হবে, তাদের বিরুদ্ধে কিছু করা হবে, আমরা কখনো বসে থাকবো না। আমরা এভাবেই ছুটে আসবো এবং আমরা বাংলা ব্লকেডের সিদ্ধান্ত দেওয়া হয় কেন্দ্র থেকে এবং আমরা তার সিদ্ধান্তে এভাবে ছুটে আসি আর কি। কোনো কেন্দ্র কোনো সিদ্ধান্ত দেয় নাই, কেন্দ্র সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত অবস্থান করার কথা। তো আমরা আমাদের নিজেদের অবস্থান থেকে নিজেরা চালিয়ে যাচ্ছি, কেন্দ্র নির্দেশনা দেওয়ার পর পরবর্তী স্টেপ নেওয়া হবে।
আজকে আপনারা জানেন, এনসিপির পদযাত্রায় যে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা হয়েছিল, তারই প্রতিবাদে পুরো বাংলাদেশে মহাসড়ক এবং হচ্ছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবরোধ করে আমাদের হচ্ছে ব্লকেড কর্মসূচি চলছিল। তারই ধারাবাহিকতায় আমরা সিলেটে প্রথমে চৌহাট্টা অবরোধ করি, তারপরে হচ্ছে আমরা ঢাকা সিলেট মহাসড়কে এসে আমরা হচ্ছে অবরোধ করি। যদিও আমাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা হচ্ছে গোপালগঞ্জে আটক ছিলেন, যারা অবরুদ্ধ ছিলেন, তারা হচ্ছে নিরাপদে গোপালগঞ্জ পরিত্যাগ করার কারণে আমরা হচ্ছে ব্লকেড কর্মসূচি আমরা স্থগিত করে দিয়েছি। আমাদের তিন দফা দাবি দেওয়া হয়েছে, কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের তিনটি দফা দাবি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় নেতাবৃন্দের উপর যে হামলা হয়েছে, সেই সন্ত্রাসীদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনা, পুরো বাংলাদেশে আওয়ামী লীগের যে এই সন্ত্রাসীরা এখন পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে হচ্ছে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতায় আনা। এবং তৃতীয় দাবিটি হচ্ছে গোপালগঞ্জে যে ওসি এবং এসপির উপস্থিতিতে যে হামলা সংঘটিত হয়েছে, তাদেরকে প্রত্যাহার করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা। মুক্তিবাদের যে দালালরা, আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা, তারা এখানে প্রকাশ্যে তারা হচ্ছে গুলি ছুড়ে, ককটেল ফুটিয়ে তারা হচ্ছে হামলা করেছে।
সেই ঘটনায় কি গুরুতর আহত হয়েছেন কিনা কেউ?
গুরুতর আহত এখন পর্যন্ত আমাদের কাছে সেই সমীক্ষাটা আসেনি, সেটা হয়তোবা খুব শীঘ্রই প্রেস ব্রিফিং করে জানিয়ে দেওয়া হবে। আমরা যতদূর জানতে পেরেছি, ছত্রভঙ্গ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদের নেতাকর্মীরা অবরুদ্ধ হয়েছিল আর কি।